দু টি-টোয়েন্টি বিশ্বকাপের আগেই ভারতের ভয়ঙ্কর রূপ। প্রস্তুতি ম্যাচেই দক্ষিণ আফ্রিকাকে আক্ষরিক অর্থে গুঁড়িয়ে দিল টিম ইন্ডিয়া। নবী মুম্বাইয়ের DY পাটিল স্টেডিয়ামে ঈশান কিষান আর হার্দিক পান্ডিয়ার ব্যাটে উঠল ঝড়। স্কোরবোর্ডে উঠল দুশো রানের পাহাড়। প্রোটিয়াদের তিরিশ রানে হারিয়ে ঠিক কী বার্তা দিল ভারত, জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। টসে জিতে প্রথমে ব্যাট করতে নেমেই ভারতীয় ব্যাটাররা বুঝিয়ে দেয় তারা কোন মুডে আছে। ওপেনিংয়ে প্রমোশন পেয়ে ঈশান কিষান শুরু থেকেই আক্রমণাত্মক ছিলেন। মাত্র কুড়ি বলে তিপ্পন্ন রানের এক বিধ্বংসী ইনিংস খেলে তিনি রিটায়ার্ড আউট হন। পাওয়ার প্লেতেই ভারত কোনো উইকেট না হারিয়ে তিরাশি রান তুলে ফেলে। মিডল অর্ডারেও সেই ধারা বজায় থাকে। তিলক বর্মা উনিশ বলে আত্মবিশ্বাসী পঁয়তাল্লিশ রান এবং অধিনায়ক সূর্যকুমার যাদব ষোলো বলে তিরিশ রান করে রানের গতি সচল রাখেন। তবে আসল ফিনিশিং টাচ দেন অক্ষর প্যাটেল এবং হার্দিক পান্ডিয়া। অক্ষর তেইশ বলে পঁয়ত্রিশ রানে অপরাজিত থাকেন, আর হার্দিক পান্ডিয়া তিনি মাত্র দশ বলে তিরিশ রানের এক অবিশ্বাস্য ক্যামিও খেলে ভারতকে কুড়ি ওভারে দুশো চল্লিশের বিশাল স্কোরে পৌঁছে দেন। দক্ষিণ আফ্রিকার বোলাররা দিশেহারা হয়ে পড়ে। এনরিক নোরকিয়া একাই তিন ওভারে সাতান্ন রান খরচ করেন। দুশো রানের বিশাল লক্ষ্য তাড়া করতে নেমে দক্ষিণ আফ্রিকাও কিন্তু পাল্টা আঘাতের চেষ্টা করেছিল। এইডেন মার্করাম উনিশ বলে আটত্রিশ রান এবং রায়ান রিকেলটন একুশ বলে চুয়াল্লিশ রান তুলে পাওয়ার প্লেতে স্কোর ছেষট্টিতে নিয়ে যান। কিন্তু মাঝের ওভারগুলোতে ভারতীয় স্পিনাররা ম্যাচের নিয়ন্ত্রণ নিয়ে নেয়। অক্ষর প্যাটেল এবং বরুণ চক্রবর্তীর নিয়ন্ত্রিত বোলিংয়ের সামনে ডেভিড মিলার বা ডেওয়াল্ড ব্রেভিসরা বড় রান পেতে ব্যর্থ হন। শেষ দিকে ট্রিস্টন স্টাবস একুশ বলে অপরাজিত পঁয়তাল্লিশ এবং মার্কো জ্যানসেন ষোলো বলে তিরিশ রান করে একটা মরিয়া চেষ্টা চালালেও প্রয়োজনীয় রান রেট অনেক বেশি ছিল। বোলিংয়ে অভিষেক শর্মা দুটি গুরুত্বপূর্ণ উইকেট নেন। শেষ পর্যন্ত তিরিশ রানের এই বড় জয়ে বিশ্বকাপের আগে নিজেদের ব্যাটিং শক্তির এক বড় স্টেটমেন্ট দিল ভারত। বিশ্বকাপের মূল মঞ্চে নামার আগে ভারতের এই পারফরমেন্সকে আপনি দশে কত দেবেন? কমেন্ট করে অবশ্যই জানান। ক্রিকেটের সব লেটেস্ট আপডেট এবং এই ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।